Hello everyone, welcome back to Mamata's Makeup and Mehendi Corner. চলে এলাম আরও একটা ভিডিও নিয়ে নতুন বছরে। নতুন বছরে এই প্রচণ্ড ঠান্ডার মধ্যে এখন আমাদের ব্রাইডাল মাস্টার ক্লাস চলছে, প্রত্যেকটা মেকআপ আর্টিস্টেরই ধরতে গেলে, কারণ এই সময় আমাদের কাজের চাপটা একটু কম থাকে। তো এটা ছিল আমার 10 নম্বর ব্যাচের থার্ড দিন। থার্ড ডেতে আমি সেকেন্ড ডেতে ওদের যেমন ডেমো দেখিয়েছিলাম হেয়ারের, এক সাইডে বেসিক পাফ আর এক সাইডে অ্যাডভান্সের উপর সেই হেয়ারস্টাইলটাই একে অন্যের উপর করে নিচ্ছে। তো তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম যে আমার ক্লাসে কিভাবে একটার পর একটা প্র্যাকটিস ক্লাস চলে। আর এই বেসিক জিনিসগুলো আমি ওদের আগের দিনের ভিডিওতেও বলেছি, ডেমনস্ট্রেশন শুরু করার আগেই শিখিয়ে দিই, যাতে ওরা এগুলো আগে থেকেই কন্টিনিউ প্র্যাকটিস করতে পারে বাড়িতে। তারপর আমি ডেমনস্ট্রেশন স্টার্ট করি। তো দেখো এখানে ফার্স্ট দুজন দুজনের ওপর করে নিয়েছে সুন্দরভাবে, তোমরা ফিনিশিং দেখতেই পাচ্ছ কাজের। আমি জাস্ট নিজেই অবাক হয়ে গেছিলাম, প্রথম দিন হেয়ার করছে এত সুন্দর ফিনিশিং দেখে। তো তোমরাও যারা যারা চাইছো এরম হাতে ধরে শিখতে, চট করে চলে আসো।
তো বলো কেমন লাগলো ফার্স্ট দিন হেয়ারস্টাইল প্র্যাকটিস করে?
খুব ভালো লেগেছে, করতে পারবো ভাবতে পারিনি,
শিখতে পেরেছো? করতে পারবে ভাবতে পারোনি, কিন্তু সত্যি করে তো ফেললে।
কিন্তু প্রথম দিনকে ভালোই হয়েছে।
আমি কিন্তু বেশি করে দিইনি, পুরোটাই তোমরা নিজেরা নিজেরাই করেছো।
না, প্রথম দিনকে ভালো হয়েছে, নিজেই আমি স্যাটিসফাই হয়েছি যে আমি কাজটা করতে পেরেছি।
একদম, পরের দিন আরো ভালো হবে, তাই তো?
ডামিতে একরকম হয়, একটা মানে অরিজিনাল চুলে করলে তবে বোঝা যায় যে আমি কতটা করতে পারলাম, তাই না?
ইয়ে হ্যাঁ, ভালো। একদম একদম। চলো,
একটা কাজ এত আনন্দের সাথে কমপ্লিট করাটাই ওদের আর আমার জন্য সবচেয়ে আনন্দের।
তো ডালিয়াদি ভুল করে বলে ফেলেছি, উপমাদি বেঁধেছে করবিদিকে। তো বলো উপমাদি,
খুব ভালো লাগলো, শিখতে পারলাম ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম আজকে করেছে, মানে ফার্স্ট টাইম আজকে মেশিন ধরে ক্রিম্পিং করেছে, আর আজকে ফার্স্ট টাইম হেয়ার করেছে, প্লাস এরকম সুন্দর অ্যাডভান্স এক সাইডে আর একদিকে বেসিক, ভীষণ ভালো হয়েছে।
হ্যাঁ, খুব ভালো লাগলো শিখে। হ্যাঁ।
শিখতে পেরেছো তো তাহলে?
হ্যাঁ, শিখতে পেরেছি প্রথম দিন।
ওকে, চলো এবার ওদের দুজনের পাল।
তো চলো এবার দেখিনি বাকি দুজন কেমন হেয়ার করলো। তো এখানে কিছু কিছু জন ওরা সেদিন ফার্স্ট টাইম মেশিনটাও পর্যন্ত ইউজ করলো। যারা এই প্রফেশনে নতুন আসে তারা ভয় পায় যে আমি একদম নতুন, আমি কিন্তু কিছুই পারি না, আমি কি কিছু পারবো? একদিন শিখলে তবেই তুমি দ্বিতীয় দিন পুরনো হবে, একদিন চেষ্টা করলে তবেই তুমি বলতে পারবে তুমি আগের দিন চেষ্টা করেছিলে। প্রত্যেকেই কেউ না কেউ প্রথম দিন কাজ করে, আর যে যত ভালো প্র্যাকটিস করবে তার কাজ প্রথম দিনের থেকে তত বেটার হবে। তাই এটা ভয় পাওয়ার কোনো ব্যাপারই নয়, সবার জীবনেই প্রথম দিনটা আসে, তবেই না সে এক্সপিরিয়েন্সড হবে।
তো এখানে আরেকজনরাও রেডি, উপমাদিকে সুন্দর করে চুল বেঁধে নিয়েছে করবিদি। বলো করবিদি, ফার্স্ট দিন কেমন লাগলো?
ভালোই লাগছে।
আজকে প্রথম করলে তাই তো?
হ্যাঁ, আজকেই প্রথম করলাম।
একদম পুরো ক্রিম্পিং হাতে ধরে সব কিছু ভীষণ ভালো, পুরো নিট অ্যান্ড ক্লিন হয়েছে। প্রথম দিন এরম হলে তো শেষ দিন ফাটিয়ে দেবে নাকি?
দেখা যাক কতটা কি হবে।
আরেকজন এখানে মনোযোগ দিয়ে করছে। ওকে,
তো সবাই নিজেদের কাজ প্রথম দিন থেকে চেষ্টা করে যাও ভালোভাবে করার, এক না একদিন সবাই খুব ভালো করবে। আমি নিজেও এখন প্রত্যেক দিন প্র্যাকটিস করে যাই, যাতে কাজের অনেক ভুলগুলো যেগুলো থেকে যায় ছোটোখাটো সেগুলো শোধরাতে পারি, আরও স্পিডে কাজ করতে পারি, আরও নিখুঁতভাবে কাজ করতে পারি। তো তোমরাও যেমন ভয় পাও, আমরাও কিন্তু কোথাও না কোথাও কোনো না কোনো দিন ভয় পেয়েছিলাম, আর একটু হয়তো ভয়টা কাটাতে পেরেছি। তোমরাও চেষ্টা করলে সেই ভয়টা কাটিয়ে এই মেকআপ ইন্ডাস্ট্রিতে এসে নিজেদের একটা নাম তৈরি করতে পারো। তো যারা যারা চাইছো চটজলদি কোনো না কোনো জায়গায় গিয়ে মেকআপ শিখে নিজেদেরকে অ্যাজ আ মেকআপ আর্টিস্ট নিজেদের কেরিয়ার তৈরি করতে পারো।
তাহলে মনীষা ডালিয়াদির চুলে চুল বেঁধে ফেলেছে, দেখা একটুখানি হাতটা সরা, হাতটা, হ্যাঁ ওকে, একটা সাইডে অ্যাডভান্স আর একটা সাইডে বেসিক। হ্যাঁ ঘুরে দেখিয়ে দাও। ওরে বাপরে, কেমন লাগলো বল?
খুব ভালো।
হাতে ধরে শেখাতে পেরেছি তো?
হ্যাঁ, হাতে ধরে একদম।
ওকে, তো আজকে আমাদের ক্লাসে ছিল, আমি আগের দিন ওদের যেটা ডেমনস্ট্রেশনে দেখিয়েছিলাম, একদিকে বেসিক পাফ আর একদিকে একটু অ্যাডভান্স এস করে আর পুলিং করে হেয়ারস্টাইল, তো ওরা সেটাই করেছে একে অন্যের মাথায়। তো এটা ছিল আমাদের থার্ড ক্লাস। কেমন লাগলো বলো তোমাদের?
খুব ভালো, ভালো, নিজে করতে পেরেছি এটাই অনেক আনন্দ।
ভালো লাগলো। ভালো লাগছে। হ্যাঁ,
আর আমি হাতে ধরে শেখাতে পেরেছি তো?
একদম একদম একদম।
হ্যাঁ, এইটুকুনি ধরে ধরে ক্লিন করে একদম করতে পেরেছি।
ওকে, আমার চারজন সুন্দরী এই ব্যাচের, শুধু শাড়ি পরে বেরোনো বাকি নাকি?
প্রথম দিনই যে এত সবাই ভালো করবো আমরা ভাবতে পারি,
ও জিও, ফাটিয়ে দিয়েছি আমরা, এক্সামের দিন ফাটিয়ে দেবো নাকি?
চেষ্টা করবো,
হ্যাঁ অবশ্যই ফাটাতেই হবে, একদম অবশ্যই।
তুমি পাশে থাকবে তাহলেই হবে।
ওকে।
তো সবাই এত সুন্দর কাজ করেছে দেখে আমারও খুব ভীষণ ভালো লেগেছিলো, ওরাও খুব খুশি হয়েছিল। কিন্তু এই খুশির পর যেটা সবচেয়ে দুঃখের সেটা হলো এই হেয়ারটাকে আবার আগের মতোভাবে ফিরিয়ে আনা। তো দেখো এখানে ওদের চুলের অবস্থা, সবাই একদম নিজের চুল ছাড়াতে গিয়ে ক্লান্ত হয়ে পড়েছে। আর এখানে যাই হোক অনেক কষ্টে নিজেরা নিজেদের চুল ছাড়িয়ে বাড়ি চলে গেল।
তোমরা কিন্তু
পুরো ভিডিওটা দেখে জানাতে ভুলো না কেমন লাগলো। টাটা।